রান্নাঘরে কাজ করতে করতে আজ সারাটা দিন কেটে গেল। এটাই হচ্ছে আসল গৃহিণীদের জীবন। অসুস্থ থাকলেও সংসারের কাজে কোনো ছাড় নেই, নিজের সংসার নিজেরই তো করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? নিশ্চয়ই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল হাজব্যান্ড চলে গিয়েছে বাজারে, বলল যে আজকে গরুর বট নিয়ে আসবে, সেজন্য আমি তাড়াহুড়ো করে এখানে রান্নাটা বসিয়ে দিলাম। ভাবলাম যে গরুর ভুঁড়ি নিয়ে যদি একবার বসি সারাটা দিন এভাবেই কেটে যাবে, তো রান্নাবান্না আর কিছুই করা হবে না, আগে ভাগে আমি রান্নাবান্নাগুলো করে নিই। তো এখানে আমি লইট্টা শুটকি ভুনা করছি, সেজন্য সব ধরনের মশলা দিয়ে দিলাম। আর লইট্টা শুটকিটাকে আগে হালকা হালকা ভেজে নিয়েছি, সাথে একটা টমেটো দিয়েছি। টমেটো দিয়ে এভাবে ভুনা করলে বেশ ভালোই লাগে। সেই সাথে সোনালি মুরগির মাংস আছে, সেটা রান্না করব। যেহেতু বাবা আছে বাসায়, বাবাকে তো ঠিক টাইম মতো খাবার দিতে হবে, সেজন্যই কিন্তু আগে রান্নাটা করে নিচ্ছি। আসলে মেয়েরা একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। তো যাই হোক, এদিকে কিন্তু আমার শুটকি ভুনাটা হয়ে গিয়েছে, এই তো আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে মুরগিটা রান্না করে নেব নতুন আলু দিয়ে, সেজন্য একটা প্যানে সরিষার তেল দিয়ে এখানে তেজপাতা, এলাচ, দারচিনি, লং দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা একটু ফ্রিজিং ছিল, সেই সাথে একটু পানি দিয়ে দিলাম। এখন গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা, সব ধরনের মশলা দিয়েই হচ্ছে মশলাটাকে কষিয়ে নেব। আজকে রান্নাগুলো খুব তাড়াহুড়াই করছিলাম, যেহেতু হাজব্যান্ড বাজারে গিয়েছে, ভুড়ি নিয়েও চলে এসেছে, কি আর করব। তো যাই হোক, এদিকে কিছু কাঁচামরিচ ফালিও দিয়ে দিলাম। আর সেই সাথে মুরগির মাংসটা আর আলুটা একসাথে দিয়ে মাংসটাকে এখন ভালোভাবে কষিয়ে নিব। খুব তাড়াহুড়া করছিলাম, কারণ ভুঁড়ি কখন পরিষ্কার করব এই চিন্তা করতে করতে আমার একদম শেষ অবস্থা। তো এর মধ্যে কিন্তু আমার বাবাকে নাস্তা দিয়ে দিয়েছি, আর এদিকে বাবার জন্য চা বসিয়ে দিলাম। আমরা সবাই মিলে চাটা খেয়ে তারপর হচ্ছে ভাবলাম ভুঁড়িটা পরিষ্কার করতে বসবো। তো এদিকে মাংসটাও কষানো হয়ে গিয়েছে, এখন এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে ঝোলের পানি দিয়ে দিব। তা আগে থেকে আমি গরম পানি করে রেখেছিলাম, গরম পানিটা দিয়ে দিলাম। গরম পানি দিয়ে এখন ঢাকনাটা ঢেকে দিব। এর মধ্যে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো এই তো রান্নাটা হয়ে গিয়েছে। আর এই যে দেখেন, দুই পোটলা একদম 7.5 কেজি গরুর ভুঁড়ি নিয়ে এসেছে। তো মোটা ভুঁড়িটাই নিয়ে এসেছে। মোটা ভুঁড়িটা খেতেই আমাদের কাছে বেশ ভালো লাগে, সেজন্য তো বুয়াকে বললাম যে বুয়া আপনি নামিয়ে নেন। আর উনি পরিষ্কার করার সুবিধার্থে সুন্দরভাবে এভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছিল। ছোট টুকরো করে কাটলে না পরিষ্কার করতে সুবিধা হয়, সেজন্যই কিন্তু এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছে। তো ভাবলাম যে গরম পানি দিয়ে পরিষ্কার করব। আর এদিকে হাজব্যান্ড চুনও নিয়ে এসেছিল, ওনাকে বললাম যে আপনি একটু চুন লাগিয়ে নেন, চুন দিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু এই গরুর বটগুলো পরিষ্কার হয়ে যায়। উনি নাকি এই প্রথম দেখলো চুন দিয়ে গরুর বট পরিষ্কার করা। তাই আমি বললাম যে আপনি দিয়ে রাখেন। তো সবগুলোতে আর চুন দেওয়া হয়নি, কারণ চুন শেষ হয়ে গিয়েছিল। বাকিগুলো এভাবে গরম পানি দিয়ে উনি আর আমি বসে পরিষ্কার করে নিচ্ছিলাম। গরম পানি দিয়েই কিন্তু খুব তাড়াতাড়ি সুন্দরভাবে করা হয়ে যাচ্ছিলো। আসলে গরম পানি হোক চুন হোক, ভালোভাবে করতে জানলে হয়ে যায় কিন্তু। আর আজকে এগুলো করতে করতে আমার হাতের অবস্থা একদম শেষ হয়ে গিয়েছে, কি আর বলবো। আসলে মেয়েদের জীবনটাই এমন, কোনো মানে অসুস্থ থাকলেও তো নিজের কাজ নিজেরই করতে হবে। তো এর মধ্যে এই তো ভুঁড়িগুলো পরিষ্কার করা হয়ে গিয়েছে ভালোভাবে। আর আমি এদিকে লবণ আর হলুদ দিয়ে দুইটা বড় বড় হাঁড়ির মধ্যে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর সিদ্ধও কিন্তু হয়ে গিয়েছে, হলুদ হয়ে একদম টকটক হয়ে গিয়েছে। তো যাই হোক, এদিকে ভুঁড়িগুলোকে প্রায় 1 ঘন্টার মতো, 1 থেকে 1.5 ঘন্টার মতো সিদ্ধ করে নিয়েছি। তারপর একটা চালনিতে ঢেলে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন ছোট কুচি কুচি করে কেটে নিব। এর মধ্যে হাজব্যান্ড আসলো, যে বললো যে তুমি তো আজকে সারাদিন অনেক কাজ করেছো, চলো তোমাকে একটু হেল্প করে দিই। তো এখানে ও ছোট টুকরো করে কেটে দিচ্ছিল, কিন্তু ও একলা একসাথে এতগুলো কখন কাটবে, সেজন্য আমিও বটি দিয়ে কিন্তু অনেকগুলো কেটে নিয়েছি। তো এভাবে মিলেই হচ্ছে দুজনে মিলে কিন্তু করে নিলাম। এই তো অনেকগুলো ভুঁড়ি হয়েছে। আসলে খেতে তো সময় লাগে অল্প একটু টাইম, আর কাজ করতেই লাগে অনেক সময়। আমার হাজব্যান্ড এগুলোকে পোটলা বেঁধে ফ্রিজে রেখে দিল। আর দুপুরে রান্না বান্না এগুলোই ছিল, তো আমার বাবাকেও খেতে বসিয়ে দিলাম। তো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।